আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অর্শ বা গেজ ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো মলদ্বারে হয়ে থাকে। আমি আমার 29 বছরের এই চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। এই রোগগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে। এই মলদ্বারের রোগগুলো হয়ে থাকে, জটিল এবং কঠিন হয়ে যায় নিজের ভুলভ্রান্তির কারণে। কারণ আপনারা এখানে অবগত থাকেন যে এই পাইলস রোগ অথবা অর্শ বা গেজ রোগ অথবা ভগন্দর, ফিস্টুলা, আপনি যেই ভাষায় বলুন, মলদ্বারে যে রোগটি হয়ে থাকে, মূলত এগুলা হওয়ার সাথে সাথে যদি চিকিৎসা গ্রহণ করে, হওয়ার সাথে সাথে যদি সে চিকিৎসা ডক্টরের কাছে না যেও যদি প্রাকৃতিক চিকিৎসা করে, এগুলো ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। কারণ এখানে আপনি অবগত থাকেন যে এই মলদ্বারে যখন অর্শ বা গেজ, পাইলস এই রোগগুলো যখন হয়, মূলত অনেকে লজ্জায় এটি বলে না কারো কাছে। কারণ মলদ্বারে গোটা গোটা শুয়ের মাথার মতো বা রক্ত পড়া দেখা যায়, এটি মলদ্বারে কি হয়েছে সে ভেবেই কুলাইতে পারে না। তো এই চিন্তা করতে করতে এটি দেখা যায়, আপনাকে আমি কি বলবো যে এখানে অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো হলে আমাদের কাছে, চিকিৎসকদের কাছে আসেও লজ্জা পায়, বলতে চায় না। মূলত এটি কিন্তু বেশি জটিল এবং কঠিন ব্যাপার হয় না, প্রথম অবস্থায় এটি সেরে তোলার মতো অবস্থানে থাকে, পরবর্তীতে এমন জটিল হয়ে যায় যেটা অপারেশন না করে আর রেহাই পাওয়া যায় না। তাই আপনাদেরকে বলবো, অনেক যুবক যুবতীরা, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা চিন্তা করে মলদ্বারে কি হয়েছে, গোটা গোটা কী জানি হয়েছে, বাথরুম ক্লিয়ার হয় না, বাথরুম। মূলত এই রোগটি যে কারোরই হতে পারে, স্বাভাবিক কারণে যাদের হয়ে থাকে। অনেক সময় অ্যালার্জি রোগে যদি দীর্ঘদিন ভুগে, অ্যালার্জি চর্মরোগে যদি আপনি দীর্ঘদিন ভুগেন, তাহলে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এক সময় হতে পারে। আপনি যদি কোষ্ঠকাঠিন্য রোগে দীর্ঘদিন থাকেন, কোষ্ঠকাঠিন্যর সমস্যায় যদি আপনি দীর্ঘদিন থাকেন, তাহলে আপনার এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো হতে পারে। কারণ এখানে অবগত থাকেন যে আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। এই 52 দশার একটি দশা হলো পাইলস, অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, এই সমস্যাগুলো মূলত হয় এই কোষ্ঠকাঠিন্য থেকে হয়। এছাড়াও আপনি যদি অস্বাস্থ্যকর জীবনযাপন করেন, অস্বাস্থ্যকর খাবার দাবার খান, পয় পরিষ্কার না থাকেন, তাহলেও এটি হতে পারে। অনেকে দেখা যায় মলত্যাগ করার পরে ঠিকমতো পরিষ্কার করে না, তাদেরও এই সমস্যাগুলো হতে পারে। এবং অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কাতে হতে পারে। তবে জটিল এবং কঠিন ব্যাপার হলো যে অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস, যে এই রোগগুলো হওয়ার সাথে সাথে আপনি যদি প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করেন, মূলত আপনারা এখানে অবগত থাকবেন যে আমি যে দুই তিনটি কথা বললাম যে অ্যালার্জি জাতীয় কারণে এই সমস্যাটা জটিল এবং কঠিন হয়। আরেকটি হলো কোষ্ঠকাঠিন্য। আপনি যখনই এই রোগ দেখা দিবে তখনই সাথে সাথে আপনি অ্যালার্জি জাতীয় খাবারগুলো পরিহার করবেন এবং কোষ্ঠকাঠিন্য যেন আপনার শরীরে না থাকে, তাহলে দেখবেন আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে দ্রুত গতিতে। আর যারা এটাকে বছরের পর বছর পুষে রাখে, মাসের পর মাস পুষে রাখে, লজ্জায় বলে না, একসময় আর বাথরুমই করতে পারে না, একসময় ব্যথার জ্বালায় বসতে পারে না, রক্ত পড়তে পড়তে সে দুর্বল হয়ে যায়, সে ক্লান্ত হয়ে যায়, তখন দেখা গেছে গার্জিয়ানের কাছে বলে অথবা আমাদের কাছে চিকিৎসকদের কাছে এসে বলে, ততক্ষণে চিকিৎসা দেওয়া বা সেবা দেওয়া বা সুপরামর্শ দেওয়ার রাস্তা বন্ধ হয়ে যায়। তাই ভাই বোনদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনী ভাই বোনেরা রয়েছেন, পাইলস, অর্শ বা গেজ রোগ হওয়ার সাথে সাথে প্রাকৃতিক চিকিৎসা করবেন। গ্রহণ করতে না পারলে, কোনোভাবে সম্ভব না হলে প্রাকৃতিক চিকিৎসা দ্রুত গতিতে ডক্টরের পরামর্শ নেবেন, এটি সমাধান হয়ে যায়। আপনারা এখানে অবগত থাকেন যে অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস সম্পূর্ণ কাটাছিঁড়ে ব্যতীত রক্তপাত মুক্ত একটি স্থায়ী সমাধান পাবেন আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে ইনশাআল্লাহ। আর যাদের একেবারে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে যায়, 10 বছর 12 বছর হয়ে গেছে, তাদের মূলত ঔষধে ভালো হওয়াটা সম্ভাবনা খুবই কম। এখানে আপনারা অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।